বাংলাদেশ মৌলবাদীদের হাতে চলে যাচ্ছে, ইসলামী এক্সট্রিমিস্টদের হাতে চলে যাচ্ছে, এই ধরনের একটা ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে এবং সেটা বেশ জোরে সোরে চলছে। গতকাল লালবাগ কেল্লায় ওস্তাদ আলাউদ্দিন খাঁর জন্ম বার্ষিকী উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্লাসিক্যাল মিউজিকের একটা আয়োজন ছিল। সেই আয়োজন ঠেকাতে গিয়েছিল স্থানীয় বেশ কিছু মানুষ, তারা নাচ গান করতে দেবেন না। তারপরে সেটা হয়েছে পুলিশের হস্তক্ষেপের ফলে, কিন্তু পুলিশের বক্তব্যের মধ্যে একটা মারাত্মক ব্যাপার আছে যেটা আমাদেরকে ভবিষ্যৎ নিয়ে একটা আশঙ্কা তৈরি করে। আমি সেই জায়গায় আসবো এবং যে কথাটা বারবার বলছিলাম যে এগুলো রাদার যা করার চেষ্টা করা হচ্ছে ইসলামের নামে, তৌহিদি জনতার নামে, এগুলো প্রত্যেকটা দিনের শেষে আওয়ামী লীগ এবং ভারতের ন্যারেটিভকে এস্টাবলিশ করে। গতকাল এই প্রোগ্রামটা নিয়ে অন্য আর একটা সমালোচনাও ছিল, সেটা একটু বলে রাখা দরকার। সেটা হচ্ছে এটা খুবই ইনভাইটেড, খুবই রেস্ট্রিক্টেড দর্শকদের জন্য ছিল, এলিট অভিজাতদের জন্য এই অনুষ্ঠান। এই ধরনের একটা অনুষ্ঠান আসলে খুবই খোলা জায়গায় হওয়া দরকার ছিল বলে আমিও মনে করি, যেটা অনেকেই দেখলাম সামাজিক মাধ্যমে লিখছেন, যেখানে আপামর জনসাধারণের পার্টিসিপেশন এনশিওর করা যাবে। মানুষকে এই জিনিসগুলোর মধ্যে ইনভলভ করা দরকার, ইনক্লুড করা দরকার। যার যার ইচ্ছে আছে, এটা তো ঘাট ধরে করার ব্যাপার নেই। যাদের ইচ্ছা হবে না, যারা মনে করবেন এটা ঠিক হবে না, তারা যাবেন না। কিন্তু যারা যেতে চান কিন্তু যেতে পারেননি, এই ধরনের অনেকেই স্ট্যাটাসও দিয়েছে, তারা ভেবেছিলেন এটা সবার জন্য উন্মুক্ত, কিন্তু তারা যেতে পারেন। আমি জানি না যে এটা ইভেন রেজিস্ট্রেশন যদি থেকেও থাকে, এটা সবার জন্য রেজিস্ট্রেশন করা আর সুযোগ ছিল কিনা। যেমন একসময় বেঙ্গল ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল হতো, সেটা রেস্ট্রিক্টেড ছিল, যে কেউ ঢুকতে পারতো না, কিন্তু যে কেউ রেজিস্ট্রেশন করতে পারতো। গতকালের লালবাগের ওটায় সেই পরিস্থিতি ছিল কিনা জানি না, কিন্তু মানে সামাজিক মাধ্যমে এরকম এসছে যে এখানে এক্সক্লুসিভলি কিছু ইনভাইটেড গেস্টস এলিটদেরকে নেওয়া হয়েছে। যাই হোক, এটা উচিত হবে না এবং এটা সমালোচনা আমরা জারি রাখব। এবার আসি সেই জায়গাটায় যে কি হয়েছিল এবং ওসির বক্তব্যের যে জিনিসটা অ্যালার্মিং সেটা নিয়ে একটু কথা বলি। মানে এখানে কিছু স্থানীয় মানুষজন গেছেন, তারা অনুষ্ঠান বন্ধ করার দাবি করেন এবং আপনারা ছবি দেখলেই বুঝতে পারছেন এখানে টুপি পরা মানুষজন, এই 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 সিম্বলিজমটাই আমি বলছি যে কোনো কোনো ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। টুপি দাঁড়িতে সমস্যা নেই, সমস্যা হচ্ছে এই ধরনের প্রোগ্রাম যখন এই ধরনের মানুষ বন্ধ করতে যান, সেটা ন্যারেটিভ যারা তৈরি করতে চান তাদের সেই ধরনের ন্যারেটিভ তৈরির সুযোগ তৈরি হয়। আর কয়েকজন নেতা বক্তৃতার মধ্যে একজন বলছেন দেশের টাকা দিয়ে নাচ গান চলবে না। অপর একজন বলেন যে পাশে লালবাগ শাহী মসজিদ আছে, ওখানে নাচ গান করে লালবাগ মাদ্রাসা, লালবাগ শাহী মসজিদকে আমরা কলুষিত করতে দেব না। এরপর নাচ গান বন্ধ না হওয়া পর্যন্ত উপস্থিত সবাইকে অবস্থান করার আহ্বান জানান। এ সময় তারা লালবাগের মাটিতে নাচ গান হবে না সহ নানা স্লোগান দেন। এরপর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জনাব মুস্তাফা কামাল খান ডেইলি স্টারকে বলেন, এই জায়গাটা খুব মন দিয়ে খেয়াল করি আমরা, তারা মনে করেছিলেন এখানে নাচ গানের আয়োজন করা হয়েছে, পরবর্তীতে আমরা তাদেরকে এই আয়োজন সম্পর্কে বিস্তারিত জানিয়েছি, তারা বিষয়টি বুঝতে পেরে চলে গেছেন।
মানে তারা নাচ গান হবে মনে করেছেন, বুঝিয়েছেন। তারপরে এখানে নাচ গান হচ্ছে না এটা বুঝিয়েছেন, বোঝানোর পর তারা চলে গেছেন। খেয়াল করি আমরা তাহলে, মানে ওসি মেনে নিচ্ছেন, সরকারের প্রতিনিধি তিনি, এখানে যদি নাচ গান হতো তাহলে সেটা তারা যা বলতেন তারা অনুষ্ঠানটা বন্ধ করে দিতেন। মানে এখানে ক্লাসিক্যাল মিউজিক, এটাও গান আছে এবং হয়তো ইনস্ট্রুমেন্টাল আছে প্রচুর, এটাও সঙ্গীতের পার্ট, what ever it is, নাচ গান নাচ গান করা যাবে না, এটা ওসি মেনে নিচ্ছেন, তাদেরকে শান্ত করার জন্য এটা বুঝিয়ে পাঠিয়েছেন এবং এটা উনি বলছেন অন রেকর্ড। অথচ ওসির কথা ছিল এখানে কোনো অন্যায় কাজ হচ্ছে না, এখানে কোনো বেআইনি কাজ হচ্ছে না, এমন এমন কোনো কাজ হচ্ছে না যেটা বাংলাদেশের আইনে বেআইনি। বাংলাদেশের আইনে বেআইনি কোনো কাজ যদি না হয় কেউ এটা বাধা দিতে পারে না, ফুল স্টপ। সেই কারণেই এইভাবেই আসলে মেসেজগুলো দেওয়া দরকার ছিল। মজার ব্যাপার, যারা এখান থেকে চলে গেলেন তারাও একটা বিজয় নিয়ে গেছেন। আসলে বিজয় এটা যেখানে নাচ গান হবে না মর্মে আশ্বস্ত করে তাদেরকে সরানো হয়েছিল। সুতরাং ভবিষ্যতে যদি নাচ গান কারো করার চেষ্টা থাকে, মানে নাচ গান বন্ধ করা যাবে, রাষ্ট্রের টাকায় নাচ গান হতে পারবে না, এই স্লোগানের মধ্যে বা বক্তৃতার মধ্যে যেটা ছিল, এই বিভৎস ব্যাপার। আমি প্রায় বলছি বাংলাদেশের এই গণ অভ্যুত্থান ইসলামিক এক্সট্রিমিস্টরা করেছে, এর চেয়ে মিথ্যা কথা, এর চেয়ে ভুল কথা হতে পারে না। কিন্তু এরকম একটা ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা ইন্ডিয়ার দিক থেকে প্রথম দিন থেকে ছিল, প্রথম দিন থেকে ভারতের মিডিয়া দেখলে যে কেউ দেখতে পারবেন। আওয়ামী লীগ চেষ্টা করেছে এবং আওয়ামী লীগকে রাখতে হবে ক্ষমতায়, ন্যারেটিভ ছিল এটা, যদি উনি যদি ক্ষমতায় না থাকে শেখ হাসিনা তাহলে এই ঘটবে। এই যে যারা গতকাল এখানে গেলেন এবং এসব স্লোগান দিলেন, এসব বক্তব্য দিলেন, শেখ হাসিনা থাকলে কি দিতেন, যেতেন? এই সাহস হতো? এই হ্যাডাম হতো না। এই হ্যাডাম কেন তৈরি হচ্ছে আসলে এটা দেখা দরকার আছে। এটাই হলো সংকটের জায়গা। এটাই ইনফ্যাক্ট শেখ হাসিনা বা ভারত এস্টাবলিশ করতে চায়, চেয়েছে দীর্ঘদিন থেকে তার ক্ষমতাকে অবৈধভাবে ধরে রাখার এটাই ছিল ন্যারেটিভ, যে সে চুরি করে, সে ভোট ঠিকঠাক মতো হইতে দেয় না, কিন্তু সেই তো বাংলাদেশে এই জিনিসগুলোকে কঠোর হাতে দমন করে রেখেছে, দমন করে রেখেছে। দমনের প্রশ্ন না, ইনফ্যাক্ট বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র না, ইসলামী শরিয়া না। এখানে কোনোদিন কেউ যদি বিপ্লব করে ইসলামী শরিয়া কায়েম করতে পারেন, তারা তাদের মতো করে দেশ চালাবেন। বাংলাদেশ এখন পর্যন্ত একটা কনস্টিটিউশনাল এবং লিগালি একটা উদার গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে এমন কিছু ঘটবে যেগুলো বেআইনি না, ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে অবস্থান থাকতে পারে, সেটাকে অ্যাভয়েড করতে পারেন, এমনকি সেটার বিপক্ষে ক্যাম্পেইন করতে পারেন। প্রচুর প্রচুর ধর্মগুরু মিউজিকের বিরুদ্ধে, নাচ গানের বিরুদ্ধে ওয়াজ করছেন, সমস্যা নাই, তারা মানুষকে মোটিভেট করুক, করবেন। কালকে যদি কেউ এটাকে ডিসকারেজড হন যাওয়ার জন্য, যাবেন না, কিন্তু এইগুলো হতে দেওয়া যাবে না, এগুলো হবে না, এগুলো ফ্যাসিজম, এগুলো ফ্যাসিজম। এবং এই ফ্যাসিজম বাংলাদেশের মাটিতে ধর্মের নামে কায়েম করার চেষ্টা হচ্ছে। এগুলোর বিরুদ্ধে এই সরকারকে এবং ভবিষ্যৎ সরকারকেও খুবই কঠোর অবস্থান নিতে হবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে ডক্টর ইউনূসের নির্বিকার থাকার কারণে এদের বেশ বড় একটা ট্র্যাকশন তৈরি হয়েছে, এদের একটা সাহস বেড়েছে। ভবিষ্যতে নির্বাচিত সরকারের জন্য কাজটা খুব সোজা হবে না, কিন্তু করতে হবে তাদেরকে।